90-এর দশকের এক জনপ্রিয় অভিনেতার নাম হচ্ছে প্রবীর মিত্র, যাকে চেনে না এমন কোনো লোক নেই। অভিনয় জগতে তার বেশ খ্যাতি ছিল। বিভিন্ন সময় ব্যবসা সফল সিনেমা করে জীবনে সফলও হয়েছেন। জনপ্রিয় এই অভিনেতার ব্যাপারে কিছু কথা আজকে আপনাদের জানাবো, তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। 90-এর দশকের জনপ্রিয় এই অভিনেতা প্রবীর মিত্র চাঁদপুরে 1941 সালে জন্মগ্রহণ করেন। তবে বংশ পরম্পরায় তাদের আদি বাসস্থান হচ্ছে পুরান ঢাকায়। সেই ক্ষেত্রে প্রবীর মিত্র পুরান ঢাকাতেই বসবাস করতেন। অভিনয় জীবনে পা রাখেন পরিচালক এইচ আকবরের মাধ্যমে। তার প্রথম ছবি জলছোঁয়া। প্রথম দিকে সিনেমার প্রধান চরিত্র অর্থাৎ নায়কের পার্টে কাজ করতে দেখা গিয়েছিল প্রবীর মিত্রকে। তিতাস একটি নদীর নাম চাবুক সিনেমাতেও তিনি নায়কের ভূমিকায় কাজ করেছেন এবং সবশেষে রবি পরিচালিত সিরাজউদ্দৌলা সিনেমাতে তিনি নায়কের ভূমিকায় কাজ করেন। এরপর নিজের চরিত্র পাল্টে অন্য চরিত্রে সিনেমাতে কাজ করতে শুরু করেন প্রবীর মিত্র। ব্যক্তিগত জীবনে স্ত্রী সন্তানদের নিয়ে বেশ ভালোই ছিলেন, তবে 2000 সালে এসে স্ত্রী এবং পরবর্তীতে তার ছোট ছেলেও মারা যায়। তবে প্রবীর মিত্রকে বাংলা সিনেমা জগতের এক আদর্শ মনে করা হয়। তার অভিনীত সকল সিনেমায় ব্যবসা সফল হতো। শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র হিসেবে অভিনয় করার জন্য তিনি একবার পুরস্কারও পেয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।